আসসালামু আলাইকুম ইমরান, আপনিও কি চাচ্ছেন ঘরে বসে হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে? তাহলে আপনার জন্য বেস্ট একটি অ্যাপস হতে পারে বা প্ল্যাটফর্ম ShopBaseBD. এই যে আপনার ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারেন অথবা রিসেলিং করে ইনকাম করতে পারবেন। তো আপনারা যারা আমার সেলার কোড দিয়ে রেজিস্ট্রেশন করবেন তাতে আপনি বেনিফিট পাবেন। আমি আপনাকে একটা 6 সংখ্যা বিজনেস কোড দিয়ে দেবো, যা আপনারা 6 সংখ্যার কোডটি দিয়ে যাদেরকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন আপনি পাবেন যেতে প্রতিটা থেকে প্রতিটি অর্ডার থেকে কমিশন পাবেন 5 টাকা, 10 টাকা, 15 টাকা এরকম। এই যে আমার দেওয়া সেলার কোডের মতন 85 4 0। যদি আপনারা কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সঠিক গাইডলাইন দিয়ে কাজ শিখিয়ে দেবো। আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখেন এই যাতে আমি প্রতিদিন কত টাকা ইনকাম করি বা আমার বর্তমান ব্যালেন্সটা দেখতে পারেন ShopBaseBD-তে। আপনারাও ঘরে না বসে থেকে হাতে থেকে মোবাইল ফোনটি দিয়ে বেকার সময় কাজে লেগে কাজ করুন, ইনশাল্লাহ আপনিও সফল হবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।